আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মার্কেটের নাম হলো ঢাকা Chawkbazar. এই চকবাজারের নাম শুনেই বাংলাদেশের মধ্যে এরকম লোক খুবই কমই পাওয়া যাবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক ব্যবসায়ীরা আছে নতুন অবস্থায় ঢাকা Chawkbazar যান, Chawkbazar মাল কিনেন। দেখেন পয়লা অবস্থায় ঢাকা Chawkbazar থেকে মাল কিনে অনেকেই দেখা যায় ব্যবসায় লস খাচ্ছেন, লসের মধ্যে পড়ছেন সঠিক নিয়মে মাল না কেনার জন্য। যারা সঠিক নিয়মে মাল কিনতে পারছেন না এবং যারা নতুন যাবেন ব্যবসার প্রয়োজন এবং ব্যবসার কাজে Chawkbazar থেকে মাল কেনার জন্য, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। সেজন্য আপনাকে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সামনে না বাড়িয়ে চলুন শুরু করা যাক। চকবাজার থেকে সঠিক নিয়মে কিভাবে মাল কিনবেন। আপনি ফার্স্ট মানে প্রথম অবস্থায় Chawkbazar গেলেন নিজের ব্যবসার প্রয়োজনে বা কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট মানে পণ্য কেনার জন্য। যখন আপনি কোনো একটা দোকানদার গেলেন যে আপনার প্রয়োজনীয় পণ্যটা কেনার জন্য, যে দাম জিজ্ঞাবেন নতুন অবস্থা হলে তাহলে দাম জিজ্ঞেস করে জাস্ট চলে আসবেন, মূলামূলি করবেন না। কিন্তু আপনি দেখা যাচ্ছে মূলামূলি করতে একটা পণ্য মূলামূলি করবেন, একটা পণ্য মূলামূলি করার পরে আপনাকে খুবই কমে দিবে এই পণ্যটা, কিন্তু আপনি আরও পণ্য নেবেন, আপনাকে জিজ্ঞেস করে আর কি নেবেন আর কি নেবেন জিজ্ঞেস করবে। এরকমভাবে আপনাদের এটা দেন এটা দেন, কিন্তু একটা পণ্যের দাম আপনি জিজ্ঞেস করলেন, বাট পরে যে প্রোডাক্টগুলো নেবেন ওইগুলো আপনার দাম জিজ্ঞেস করলেন না, তখন দেখবেন আপনাকে একবারে শেষ করে দিছে, অনেক দাম বেশি নিবে আপনার থেকে। সো যারা নতুন অবস্থা প্রোডাক্ট কিনবেন, 2-3টা দোকান যাচাই করার পরে তারপরে মাল কিনবেন। কিন্তু সঠিক নিয়মটা হচ্ছে 2-3টা দোকান যাচাই করে যেটা থেকে কম পাবেন সেটা থেকে নেবেন এবং প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা প্রোডাক্টেই মালের প্রাইস জিজ্ঞেস করে নেবেন, কেননা তারা অনেকেই দাম বেশি রাখে। Chawkbazar দেখবেন অনেক বড় বড় সাধু সন্ন্যাস আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, বড় বড় টুপি, বড় বড় জুব্বা লাগে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, বাট এদের মতো বাটপার আর দুনিয়াতে নাই। তারা নামাজ পড়ে, টুপি পিঁধে দাঁড়িয়ে রাখে, তারপরে তারা বাটপারি করে। দেখবেন আপনি চাইছেন 1 নম্বর, দিয়ে দিবে আপনাকে 2 নম্বরটা। এরকমও অনেকেই দোকানদার আছে যে 3 নম্বরটা দিয়ে দেয়, কারণ তারা জানে তারা পরবর্তী আপনি তাদের থেকে মাল কিনবেন না, ঠিক আছে। তারা এক কাস্টমারের দ্বিতীয়বার আশা করে না, কারণ তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা তারা এই চকবাজারের প্রোডাক্ট নেন। সো আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কোনটা 1 নম্বর কোনটা 2 নম্বর তারপরে প্রোডাক্ট কিনবেন। একটা কথা মনে রাখবেন, Chawkbazar হচ্ছে 2 নম্বরের গোডাউন, বুঝছেন? তারা যে কোনো প্রোডাক্টের কপি করে, যে কোনো প্রোডাক্টে কপি করতে পারে, মানে তাদের দেখবেন মালের ডেট নেই, অনেক কিছু এইসব দিয়েই চালা দিচ্ছে। এইসব থেকে খুব সতর্কভাবে কিনতে হবে আপনার মালগুলা। এটাই হচ্ছে সঠিক নিয়ম, যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন। হুট করে কোনো দোকানে গিয়ে Chawkbazar থেকে মাল কিনবেন না। Thank you so much. যারা Chawkbazar সম্বন্ধে আর কিছু জানতে চান তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই।